দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত এই মাঠটা তিন তেরো অদ্ভুত ওদের কবজায় ছিল, জিম্মি ছিল। আমরা অনেক চেষ্টা করছি, বিভিন্ন বাধা।
দীর্ঘ প্রায় অর্ধযুগ পর আবারও পুরনো ঐতিহ্যে ফিরছে কাটিরহাট উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ। যে মাঠে খেলে দেশের ক্রীড়াঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বিভিন্ন পর্যায়ের ক্রীড়াবিদরা। একসময় উত্তর চট্টগ্রামের সবচেয়ে বড় এবং ঐতিহ্যপূর্ণ মাঠ ছিল কাটিরহাট উচ্চ বিদ্যালয়ের মাঠ। তবে পার্শ্ববর্তী প্রাথমিক বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ ধীরগতিতে হওয়ায় প্রায় অর্ধযুগ ধরে বন্ধ ছিল এই বিদ্যালয়ের মাঠে খেলাধুলা। মাঠের দক্ষিণ পশ্চিম পাশ অনেকটাই অবরুদ্ধ ছিল নানা নির্মাণ সামগ্রীর কারণে। ফলে ওই বিদ্যালয়ের শিক্ষার্থীর পাশাপাশি আশপাশের ক্রীড়াবিদরাও বঞ্চিত ছিল মাঠের খেলা থেকে। এছাড়াও স্কুল পর্যায়ে ভেন্যু এই কাটিরহাট উচ্চ বিদ্যালয়ের মাঠ।
আমাদের কাটিরহাট উচ্চ বিদ্যালয়ের মাঠের ঐতিহ্য আবার ফিরে এসছে। দীর্ঘ ছয় বছর আমাদের মাঠ আমাদের মাঠ বনস্তূপে পরিণত ছিল। বর্তমানে এই আমাদের স্কুলের ঐতিহ্য ফিরে এসছে। আমাদের সংশ্লিষ্ট এই কমিটির সদস্যরা আমাদের মাঠের কাজ করছে।
সবাইকে যারা আছে সবাইকে ধন্যবাদ জানাই। এই মাঠটা ছয় বছর ধরে এখানে কোনো খেলা হচ্ছে না, মাঠের অবস্থা অনেক খারাপ ছিল, খেলার মতো কোনো উপযোগী মাঠ ছিল না। আজকে দেখছিলাম, অনেকদিন ধরে দেখতেছি এখানে কাজ চলতেছে খেলা।
সবকিছু মিলিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি মাঠ অনেকদিন নানা জটিলতায় খেলার অনুপযোগী থাকলেও ওই বিদ্যালয়ের বর্তমান অ্যাডহক কমিটির উদ্যোগে বিদ্যালয়ের অর্থায়নে মাঠের সংস্কার কাজ শুরু করা হয়েছে, যার ফলে আগামী রবিবার থেকে শুরু হতে যাচ্ছে গ্রীষ্মকালীন খেলাধুলা। এতে এই বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও ক্রীড়াবিদদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তাদের দাবি, এই বিদ্যালয়ের মাঠটি সংস্কারের পাশাপাশি এই অবস্থা যেন বজায় থাকে সে বিষয়ে সকলের যত্নবান হওয়ার।
উনিশশো পঁচানব্বই সালে আমরা এসএসসি পরীক্ষার্থী ছিলাম। আজকে প্রায় তিরিশ বছর হয়ে গেল। প্রত্যেক বছরে সাব জুনিয়র খেলা এখানে আমরা যখন স্কুলে নিয়মিত পাঠদান করতাম, পড়াশোনা করতাম, তখনই নিয়মিত এখানে সাব জুনিয়র খেলা হতো, নিয়মিত অনুশীলন হতো, প্র্যাকটিস হতো, আমাদের সিনিয়ররা জুনিয়রদেরকে অনুশীলন করতো। কিন্তু বিগত কিছুদিন থেকে দেখতেছি বেশ কয়েক বছর যাবৎ কাটিরহাট এই খেলার মাঠটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এখানে অনুশীলন করতে, খেলাধুলার চর্চা করতে আমাদের খেলোয়াড় ভাইদের সমস্যা হচ্ছে। তা আমি এই ব্যাপারে আমাদের কাটিরহাট উচ্চ বিদ্যালয়ের পরিচালনা কমিটির অভিভাবক সদস্য আহমদ কবির সাহেবকে জিজ্ঞেস করেছিলাম খেলার মাঠের কী অবস্থা। সেই সুবাদে আমি এখানে মাঠে এসে দেখলাম এই মাঠের যে বেহাল দশা, এই দশা থেকে উত্তরণের জন্য আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা, প্রাক্তন ছাত্ররা, প্রাক্তন যারা আমাদের শিক্ষক মণ্ডলী এবং এই ঐতিহ্যবাহী কাটিরহাট উচ্চ বিদ্যালয়ের যে শুভাকাঙ্ক্ষী এবং সুধীজনরা আছেন, সবাইকে এগিয়ে আসতে হবে।
এই মাঠ অবহেলিত, এখানে কি এই মাঠে কোনো উপযোগী খেলার পরিবেশ ছিল না। আজকে আমি এই হেডার কমিটির সদস্য হওয়ার পরে এই কাজের মাঠের ভিতরে সংস্কারের কাজ ধরছি। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি, যেমন আমাদের ছেলেমেয়েরা এই বিগত দিনে খেলাধুলা থেকে বঞ্চিত, সবাই এই মাঠ সংস্কারের জন্য এগিয়ে আসার জন্য আপনাদের সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি। কাটি।
এই জরাজীর্ণ মাঠটিকে আমরা সংস্কার করছি। এই বিদ্যালয় থেকে অসংখ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষাবিদ প্রতিষ্ঠিত হয়েছে। ক্রীড়াক্ষেত্রেও এই বিদ্যালয় দু হাজার এগারো বারো সালে আমরা জাতীয় পর্যায়ে রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করেছি। আমরা এখনও সে ধারাবাহিকতায় উপজেলা এবং জেলা পর্যায়ে খেলাধুলায় কৃতিত্বের স্বাক্ষর রেখেছি। আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা স্কাউট দল বর্তমানে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড কয়েক বছর ভাবে ধারাবাহিকভাবে পাচ্ছে।
মাঠের উন্নয়নে উপজেলা প্রশাসন ও সরকারি অনুদান বরাদ্দের মাধ্যমে স্থায়ী সমাধানের প্রত্যাশা ক্রীড়ামোদী মহলের।
হাটহাজারী উপজেলার ইউএনও মহোদয়কে যে একটা সুন্দর একটা উদ্যোগ তিনি গ্রহণ করেছেন, যেহেতু এলাকার ছেলেরা এবং স্কুলের সব ছেলেগুলো কিন্তু কাটিরহাট স্কুলের মাঠেই খেলাধুলা করে, তো যেহেতু মাঠে খেলাধুলা করে মাঠের সংস্কার হচ্ছে এবং সংস্কার হওয়ার কারণে আমাদের বিদ্যালয়ের ছেলেরা প্লাস আমাদের যারা সাবেক ছাত্ররা আছে সবাই কিন্তু খেলার একটা সুযোগ পাচ্ছে। সে কারণে আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞ যে অ্যাডক সভাপতি এবং বর্তমান স্কুলের প্রধান শিক্ষক জনাব শিবকালী মদন স্যারের কাছে।
আসলে কাটিরহাট উচ্চ বিদ্যালয়ে মাঠটি হচ্ছে যে বাংলাদেশের একটি অনন্য মাঠ হিসাবে বলছি এ কারণে, বাংলাদেশের একসময় যে মাঠ কাঁপানো যে খেলোয়াড়রা ছিলেন, বিশেষ করে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি সালাউদ্দিন আসলাম, তারপর আপনার আশিস ভদ্র, ছোট কামাল, বড় কামাল, বাংলাদেশের স্বনামধন্য প্লেয়াররা এখানে এসে এই ফুটবল মাঠে কিন্তু রীতিমতো এরা প্রতিযোগিতায় এসে খেলতেন বিভিন্ন দলের ক্লাবের পক্ষ হয়ে। আমরা যখন শিক্ষার্থী ছিলাম, আমি এই স্কুলের শিক্ষার্থী, আমরা দেখেছি এই কাটিরহাট মাঠের যে ঐতিহ্য, এই ঐতিহ্য রক্ষার জন্য আমরা চেষ্টা করছি। আমরা মনে করি কাটিরহাট উচ্চ বিদ্যালয় খেলাধুলায় কিন্তু একটা অগ্রণী ভূমিকা পালন করে। আর বিশেষ করে আমাদের এই কাটিরহাট স্কুল দুই হাজার বারো সালে যে আমাদের ন্যাশনাল স্কুল ফুটবল টুর্নামেন্টে জাতীয় পর্যায়ে রানার্স আপ হয়েছে। সর্বশেষ আমরা জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, গত বছর আমরা সেখানে চ্যাম্পিয়ন হয়েছি। কাটিরহাটবাসী মনে করে কাটিরহাটের ক্রীড়াঙ্গনকে সজাগ রাখার জন্য আমরা এই মাঠটি অত্যন্ত প্রয়োজন, কারণ কাটিরহাট স্কুল কাটিরহাটের মাঠকে ঘিরে উন্নয়ন, কাটিরহাটের মাঠ ব্যতীত কোনো উন্নয়ন করা যায় না। দুঃখজনক হলেও সত্য, আমরা এই মাঠটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় কারণে আমরা প্রাথমিক বিদ্যালয় মনে করি এটা আমাদের বিদ্যালয়, কারণ এই শিক্ষার্থীরা আমাদের এখান থেকে স্কুলে হাই স্কুলে আসবে। তাদের স্থাপনা নির্মাণ হচ্ছে আজকে প্রায় দীর্ঘ পাঁচ বছরের অধিককাল।
আমাদের যে ঠিকাদারকে এবং প্রধান শিক্ষককে বলা হলো, ওনারা কিন্তু কোনো কর্ণপাত করেন নাই। কিন্তু আমরা মনে করি যে সাব জোনের খেলা আগামী পরশুদিন থেকে আমাদের সাব জোনের খেলা শুরু হচ্ছে রবিবার থেকে। হাটহাজারীতে চারটি জোনের মধ্যে একটি জোন হচ্ছে কাটিরহাট উচ্চ বিদ্যালয় জোন। এখানে বাইশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করবে। আমরা মনে করি কাটিরহাট স্কুলের মাঠটি সংস্কার যে অবস্থা চলছে, এখানে মোটামুটি সংস্কার হচ্ছে, এটার জন্য পাঁচ লক্ষাধিক টাকা বরাদ্দ দিলে মাটি এবং বালি যদি দেওয়া হয়, এটা পূর্ণাঙ্গ সংস্কার হবে। আমরা তড়িৎ গতিতে এখন বর্তমান বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি আমাদের উপজেলা নির্বাহী অফিসার জনাব আব্দুল্লাহ মমিন স্যার, ওনার নির্দেশে এবং বিদ্যালয়ের নিজস্ব ফান্ড থেকে প্রায় লক্ষাধিক টাকা খরচ করে আমরা রবিবার থেকে সাব জোনের খেলা উপযোগী করার জন্য মাঠের তড়িৎ কাজ শুরু করেছি। আমরা দিনরাত কাজগুলি চলছে। আমরা মনে করি কাটিরহাটের সেই যারা ক্রীড়াঙ্গনের যারা সাথে জড়িত যে খেলোয়াড়রা, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আসুন আমরা সকলে মিলে কাটিরহাটের সেই মাঠের ঐতিহ্যটিকে আমরা ফিরিয়ে আনতে চাই। এই জন্য আপনাদের সক্রিয় সহযোগিতা। এখনকার ছেলেরা মাঠে খেলাধুলা না করে ফেসবুকের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে তারা সময় কাটাচ্ছে। আমরা মনে করি শারীরিক গঠন বৃদ্ধির জন্য, তার মন মানসিকতা উদ্ধারের জন্য এবং তাকে শারীরিক গঠনিক মনোবল বৃদ্ধির জন্য, শৃঙ্খলার জন্য ফুটবল খেলা এবং শরীরচর্চা অবশ্যই প্রয়োজন। উন্মুক্ত শরীরচর্চা এবং ফুটবলের জন্য একটি মাঠ প্রয়োজন, যেটি কাটিরহাট উচ্চ বিদ্যালয় রয়েছে। আমার মনে হয় চট্টগ্রামে যদি চার পাঁচটি মাঠকে যদি চিহ্নিত করা হয়, কাটিরহাট উচ্চ বিদ্যালয়ের মাঠটি আমি প্রশাসনের কাছে আহ্বান জানাবো। আমি আমাদের বিশেষ করে আমরা গর্বিত এই বিদ্যালয়ের একজন শিক্ষার্থী আমাদের ফারুকী আজম বীর প্রতীক মহোদয়, উনি এই বিদ্যালয়ের শিক্ষার্থী, উনি বর্তমানে ত্রাণ দুর্যোগ ব্যবস্থাপনা এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। আমরা ওনার হস্তক্ষেপ চাই এবং ইতিমধ্যে উপজেলা প্রশাসনের কাছে এক এই মাঠের সংস্কারের জন্য একটি আবেদন ওনার কাছে পাঠানো হয়েছে। এই মাঠটাকে যদি পাঁচ লক্ষাধিক টাকা যদি বরাদ্দ করা হয়, এটা একটা খেলা উপযোগী মাঠ হবে।